অনেকের হয়তো ফিজিক্স, কেমিস্ট্রি বা ম্যাথস পরীক্ষা অতটা মনঃপুত হয়নি। এই আড়াই দিনে আমরা কিভাবে বেস্ট প্রিপারেশন দিতে পারি যাতে আমাদের কি হয়, লাস্ট যে পরীক্ষাটা সেটা খুব ভালো হয়, কারণ আমার এগ্রিগেটের মার্কসটা আমাকে বাড়াতেই হবে। Biology খুব সহজে স্কোর দেবে যদি একটু ভালো করে একটু টেকনিক্যালি। ছটা চ্যাপ্টারই কিন্তু তোমাদের এইখান থেকে উনিশ তারিখের মধ্যে করে ফেলতে হবে। আমি কিন্তু বারবার বলছি Biology তে টাইম ম্যানেজমেন্ট একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। তোমাদের যে এক ঘন্টা পনেরো মিনিট সময় আছে, এটাকে তোমরা তিনটে ভাগে ভাগ করো। কথায় আছে ওস্তাদের মার শেষ রাতে। অনেকের হয়তো ফিজিক্স, কেমিস্ট্রি বা ম্যাথস পরীক্ষা অতটা মনঃপুত হয়নি, তোমাদের হয়তো তোমাদের প্রিপারেশন অনেক ভালো ছিল, কিন্তু সেই মতন তোমরা ওখানে দিতে পারোনি। তোমাদের জন্য কিন্তু এখন একটা লাস্ট ব্রহ্মাস্ত্র রয়ে গেছে, সেটা কি? সেটা হচ্ছে biology. Welcome class twelve third semester. তোমাদের শেষ দিনের শেষ পরীক্ষার আগে আমি চলে এসেছি এসজি স্যার। তোমাদের এই শেষ আড়াই দিনে, দুদিনের সঙ্গে আমরা উনিশ তারিখটাও জুড়বো, উনিশ তারিখের বিকালটাও জুড়বো। এই আড়াই দিনে আমরা কিভাবে বেস্ট প্রিপারেশন দিতে পারি যাতে আমাদের কি হয়, লাস্ট যে পরীক্ষাটা সেটা খুব ভালো হয়, কারণ আমার এগ্রিগেটের মার্কসটা আমাকে বাড়াতেই হবে। আমি যে সাবজেক্ট নিয়েই পড়ি না কেন ভবিষ্যতে, Biology একটা খুব স্কোরিং সাবজেক্ট, আমাকে খুব সহজে স্কোর দেবে যদি একটু ভালো করে একটু টেকনিক্যালি পড়তে পারো। ঠিক আছে, চলো তাহলে আর সময় নষ্ট করবো না। একদম ছোট্ট ভিডিও, তোমাদের পরীক্ষা সামনে, মহালয়া আছে সামনে, তোমাদের এমনি পড়াশোনার অনেক ব্যাঘাত ঘটবে, কিন্তু তার সত্ত্বেও আমি যেটা বলছি সেটা একটু ভালো করে চট করে শুনে নাও। জাস্ট পাঁচ থেকে দশ মিনিট সময় নেব। কি সে কি বলবো সেটা? প্রথমেই হচ্ছে আমাদের SOE Bangla চ্যানেলে তোমাদের জন্য রয়েছে কমপ্লিট ম্যারাথন দুটো ভিডিওতে। কি কি সেই ভিডিও? একটা ভিডিও হচ্ছে শুধুমাত্র তোমাদের ডিমান্ড অনুযায়ী মলিকিউলার বেসিস অফ ইনহেরিটেন্স, বংশগতির আণবিক ভিত্তি ওপর আমি এবং বর্ণালী ম্যাডাম নিয়েছি প্রায় ছ সাত ঘন্টা ধরে একটা টোটাল ম্যারাথন, এবং সেই ভিডিওটা দেখলে তোমাদের ওই চ্যাপ্টার সম্পর্কে আর কোনো প্রবলেম থাকার কথাই নয়। তার সঙ্গে SOE Bangla তোমাকে কি দিয়েছে, বাকি পাঁচটা যে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারেরও vivid discussion, marathon, question answer practice আমি এবং বর্ণালী ম্যাডাম করিয়েছি। শুধু ম্যারাথন, ওয়ান শট নেই, অবশ্যই আছে। কোথায় আছে? SOE Bangla eleven twelve চ্যানেলে। তোমরা SOE Bangla eleven twelve চ্যানেলে যাবে, সেখানে গিয়ে তোমরা পাবে ছখানা যে তোমাদের চ্যাপ্টার আছে, ছখানা চ্যাপ্টারেরই আমার, বর্ণালী ম্যাডামের এবং সাহিল স্যারের ভিভিড ডিসকাশন, হিউম্যান রিপ্রোডাকশন বলো, রিপ্রোডাক্টিভ হেলথ বলো, বা তোমাদের মলিকুলার বেসিস বলো, বংশগতীয় বিভেদ বলো, এভলিউশন, ম্যাডামের সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, ভীষণ সুন্দর করে সেখানে ওয়ান শট দেওয়া আছে। এইটুকু, আর কিছু নেই। আরও আছে, সেটা হচ্ছে তোমাদের জন্য আছে wild fire series. S O E Bangla চ্যানেলের লাইভ সেকশনে গেলে তোমরা দেখতে পাবে সাহিল স্যারের ওয়াইল্ড ফায়ার সিরিজ, যেখানে প্রতিটা চ্যাপ্টার থেকে প্রচুর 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 এমসিকিউ প্র্যাকটিস করানো হয়েছে। তার সাথে কি রয়েছে? এবিটিএ সলিউশন। এবিটিএ সলিউশন আমার এবং সাহিল স্যারের নেওয়া, তোমাদের জন্য এই ভিডিওগুলো কিন্তু সব রয়েছে। তোমাদের যে চ্যাপ্টারটা যখন দরকার, তোমরা উনিশ তারিখ দুপুরবেলাটা, বিকালবেলাটা এইগুলো একটু ঝালিয়ে নিতে পারো।
তার সঙ্গে কি করতে পারো, উনিশ তারিখে তোমরা কি করতে পারো, উনিশ তারিখে তোমরা এনসিইআরটি বইটা পুরোটা একবার রিডিং পড়তে পারো। তোমরা সাতটা বইটা পুরোটা তোমাদের পক্ষে রিডিং পড়া সম্ভব নয় ওইটুকু সময়ে, কিন্তু মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা তুমি যদি সময় দিতে পারো তাহলে কিন্তু তোমরা এনসিইআরটির পুরো বইটা একবার রিডিং মারতে পারো। কারণ আমার কেন জানি না মনে হচ্ছে এবছর এনসিইআরটি থেকে কিন্তু বেশ ভালো রকমের প্রশ্ন দেবে। তাহলে এনসিইআরটি ফুল বুক একবার জাস্ট রিডিং পড়া। কারণ কেন বলছি আমি এটা, এনসিইআরটির পুরো বইটা একবার রিডিং পড়ো। যদি কারোর কাছে কেনা নাও থাকে, হ্যাঁ, তোমরা গুগলে যাবে, গুগলে গিয়ে লিখবে N C E R T class twelve biology Bengali version P D F, এই কথাটা লিখবে, প্রথমেই পিডিএফটা পেয়ে যাবে। সেই পিডিএফটা তোমরা বাংলা ভাষায়, যদি কারোর ইংলিশে পড়তে অসুবিধা হয়, ইংলিশে পড়লে তো ইংলিশটাই পেয়ে যাবে, ওটা দোকানেই পাওয়া যায়। বাংলাটা কিন্তু পিডিএফ আকারে পাওয়া যায়। পুরোটা একবার রিডিং পড়বে, ছোট বই, বেশি পাতা নয়, ওই ছটা চ্যাপ্টার মিলিয়ে কত হবে, একশো দেড়শো পাতা হবে, একবার ওপর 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 জাস্ট রিডিং পড়বে। কেন বলছি আমি এনসিইআরটিটা পড়ার কথা, কারণ এনসিইআরটিতে অনেক বড় জিনিসটা ছোট জায়গায় একটা সামারি করে লেখা আছে, এবং এনসিইআরটির প্রতিটা চ্যাপ্টারের শেষে একটা সামারিও থাকে, ওই সামারিটাও কিন্তু পড়বে, অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন থাকে ওখানে। এবং আমার মন বলছে, এটা আমার ইনটিউশন বলছে যে এবারে পঁয়ত্রিশটার মধ্যে বেশ ভালো পার্সেন্টেজ অফ কোয়েশ্চেন কিন্তু এনসিইআরটি থেকে দেবে। এমনকি এনসিইআরটির ছবিগুলোকেও নেগলেক্ট করলে চলবে না, এনসিইআরটি ডায়াগ্রামগুলোকেও নেগলেক্ট করলে চলবে না। তার সঙ্গে তোমরা উনিশ তারিখ রাত্রে আর একটা জিনিস করে রাখতে পারো, সেটা কি? সেটা হচ্ছে তোমরা যেহেতু তোমাদের এই চ্যাপ্টারটা একটু সোজাই লাগে, খুব একটা কঠিন তোমাদের লাগে না, তোমরা রিপ্রোডাক্টিভ হেলথটা এই দিন রাত্রে ভালো করে একবার ঝালিয়ে নিতে পারো। রিপ্রোডাক্টিভ হেলথ অর্থাৎ জননগত স্বাস্থ্য, হ্যাঁ, রিপ্রোডাক্টিভ হেলথ অর্থাৎ জননগত স্বাস্থ্য, এইটা একবার তোমরা ভালো করে তোমাদের যে বই তোমরা পড়ো, যে কোনো একটা ভালো বই পড়লেই হবে, সেই বই ভালো করে একবার রিভিশন করে নিতে পারো, ঝালিয়ে নিতে পারো। তার সঙ্গে টোটাল টেস্ট পেপারটা করে ফেলবে। টেস্ট পেপারের একটা প্রশ্ন আমি কিন্তু বারবার বলছি, এটা আমি হাত জোড় করে তোমাদের সামনে বলছি যে টেস্ট পেপারটাকে নেগলেক্ট করো না। টেস্ট পেপারের প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য। তার সঙ্গে তোমরা প্রশ্নবিচিত্রার প্রশ্ন করতে পারো বা তোমাদের টেক্সট বইয়ের অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে সেই অনুশীলনীর প্রশ্নগুলো করতে পারো। তাহলে রিপ্রোডাক্টিভ হেলথ এবং টোটাল এনসিইআরটির ছটা চ্যাপ্টার, ছটা চ্যাপ্টারই কিন্তু তোমাদের এইখান থেকে উনিশ তারিখের মধ্যে করে ফেলতে হবে। দুপুরবেলা এসে একটুখানি রেস্ট করবে, রেস্ট করে দুপুরবেলা ধরো চারটে পড়তে বসলে, চারটে থেকে মোটামুটি ছটা সাতটা আটটাই ধরে নিলাম আমি এনসিইআরটিটা ঝালালে, তারপর একটু রেস্ট করলে, তারপর আবার নটা থেকে ধরো এগারোটা সাড়ে এগারোটা অবধি তোমরা কি করলে, তোমরা রিপ্রোডাক্টিভ হেলথটাকে খুব ভালো করে তৈরি করে নিলে। একটা ছোট চ্যাপ্টার, ইজি চ্যাপ্টার, ঝামেলা উনিশ তারিখ মিটে গেল।
নেক্সট কুড়ি তারিখ সারা দিন পাওয়া যাচ্ছে সময়। কুড়ি তারিখ হচ্ছে আমাদের রবিবার, সরি শনিবার। কুড়ি তারিখ সারাটা দিন সময় হচ্ছে। কুড়ি তারিখটাকে তুমি তিনটে ভাগে ভাগ করে নাও। তুমি সকালে একটা ভাগ করো, দুপুরে যদি তুমি রেস্ট করতে দাও তাহলে রেস্ট করো, যদি রেস্ট না করতে চাও তাহলে দুপুরবেলাটাতে একটা ভাগ করবে। আর যদি দুপুরবেলাটাতে রেস্ট করো, ঘুমাও, তাহলে বিকাল একটা ভাগ হবে, বিকাল সন্ধ্যা একটা ভাগ হবে, আর রাত জাগে নিশ্চয়ই পড়তে পারবে, তাহলে রাত একটা ভাগ হবে। তোমার সুবিধা মতন, তোমার পছন্দ মতন তিনটে ভাগ তুমি করে নেবে। তো আমার সাজেশন যে সকালবেলা একটা ভাগ করো, বিকাল সন্ধ্যা মিলিয়ে একটা ভাগ করো, রাত্রিবেলা একটা ভাগ করে নাও, দুপুরবেলাটা একটু ঘুমিয়ে নাও, রেস্ট নিয়ে নাও। কুড়ি তারিখ তোমাদের জন্য কি থাকবে? কুড়ি তারিখ তোমরা একদম পুরোপুরিভাবে ইউনিট টুটাকে কমপ্লিটলি রেডি করবে। ইউনিট টু অর্থাৎ যার মধ্যে তিনটে চ্যাপ্টার আছে, তাই না? এর মধ্যে তিনটে চ্যাপ্টার আছে। এক হচ্ছে বংশগতি ও বিভেদ, বংশগতি ও বিভেদ, আর দুই হচ্ছে আমাদের মলিকিউলার বেসিস অর্থাৎ আণবিক ভিত্তি, বংশগতির আণবিক ভিত্তি। এই দুটো এত ভালোভাবে রেডি করো উইথ এমসিকিউ প্র্যাকটিস যেন এই দুটো নিয়ে আর একুশ তারিখ বসারই প্রয়োজন না পড়ে। আর যদি সময় পাও তাহলে অবশ্যই অভিব্যক্তিটা একটু দেখে রাখতে পারো এই দিনকে, অভিব্যক্তিটা একটু দেখে রাখতে পারো এই দিনকে। তাহলে বংশগতি ও বিভেদ, আণবিক ভিত্তি এবং অভিব্যক্তি, এই তিনটে সকাল, বিকেল এবং রাত্রি, এই তিনটে ভাগে কিন্তু ভাগ করে নিতে পারো। এবার সকাল আর বিকালে যদি এই দুটো একটা একটা করে চ্যাপ্টার শেষ না হয়, রাত্রিবেলায়ও এই দুটো চ্যাপ্টার নিয়েও তোমরা বসতে পারো। তাহলে অভিব্যক্তিটা কখন করবো স্যার? মহালয়ার দিন। মহালয়ার দিন সকালবেলায় উঠে তোমরা রেডিও শুনবে, রেডিও শোনার পর একটু রেস্ট করে নেবে, সাতটা আটটা অবধি রেস্ট করে নেবে। আটটার সময় একদম একদম এক গ্লাস দুধ খেয়ে বা কিছু একটা খেয়ে পেট ভরে ব্রেকফাস্ট করে তোমরা কি বসে যাবে নিয়ে, অবশ্যই নিয়ে বসে যাবে যেটা আগের রাত্রে আমার ঠিক করে শেষ হলো না, that is অভিব্যক্তি। যেটা আগের রাত্রে ঠিক করে শেষ হলো না, সেই অভিব্যক্তি ও বিবর্তন নিয়ে অবশ্যই বসে যাবে। তারপর কি নিয়ে বসবে? মানুষের জনন। অবশ্যই হিউম্যান রিপ্রোডাকশন তোমাকে কিন্তু সব থেকে বেশি মার্কস দেবে, ঠিক আছে? মানুষের জননটা অবশ্যই নিয়ে বসবে কবে? মহালয়ার দিন দুপুরবেলায় মানুষের জনন। আর এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, সবার শেষে প্লান্ট রিপ্রোডাকশন অর্থাৎ সপুষ্পক উদ্ভিদের যৌন জননটা পড়া উচিত। কেন? অ্যাকচুয়ালি অভিব্যক্তিটাও তোমরা রাতে করতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। অভিব্যক্তিটাকে রাতে করে উদ্ভিদের জননটাকে ওপরে সকালে করে নিতে পারো। মোট কথা কুড়ি একুশ তারিখে অভিব্যক্তি এবং সপুষ্পক উদ্ভিদের যৌন জনন টাটকা টাটকা পড়বে, বাইশ তারিখ গিয়ে পরীক্ষা দিয়ে দেবে। কারণ এই দুটো চ্যাপ্টারই কিন্তু একটু মুখস্থ করার জিনিস বেশি আছে, একটু ডেটা ইনফরমেশন একটু বেশি আছে। তো এগুলোকে আমার মতে একটু টাটকা টাটকা পড়ে চট করে পড়ে চট করে পরের দিন পরীক্ষা দিয়ে দেওয়ার জন্য এগুলো একটু আইডিয়াল চ্যাপ্টার। তাহলে মানুষের জনন করার পরে লাস্ট কি করতে পারো, এটা তোমরা নিজেদের মধ্যে চেঞ্জ করে ফেলতে পারো। উদ্ভিদের জনন, reproduction, sexual reproduction, flowering plants, এই দুটোর মধ্যে কিন্তু চেঞ্জ হতে পারে। ইন্টারচেঞ্জ তোমার পছন্দ মতন তুমি করে নিতে পারো। আর অভিব্যক্তিটার জন্য বেশি জোর এদিনকে না দিলেও চলবে, অভিব্যক্তিটা এদিনকে কম পড়ে, অন্তত অভিব্যক্তি থেকে শুধুমাত্র ওই ক্লাস টেনের যে পড়াগুলো ছিল আমাদের সমসংস্থ সমবৃত্তি অঙ্গ, মিলারুরের পরীক্ষা, হ্যাঁ, ডারউইনের মতবাদ, এই জিনিসগুলো তোমরা কিন্তু ওই দিন রাত্রে পড়ে নিয়ে ঝামেলা মিটিয়ে দিতে পারো। তারপরের দিনের জন্য তোমরা রাখতে পারো হার্ডি-উইনবার্গ, তোমরা রাখতে পারো আমাদের ওই ইন্ডাস্ট্রিয়াল মেলানিজম, এই পয়েন্টগুলো, আমাদের মানুষের জনন, মানুষের জননটা আমি একদম সরি মানুষের বিবর্তন, মানুষের বিবর্তনটা আমি একদম লাস্টের দিনে ধরে রাখছি, পড়তে বলছি, কারণ মানুষের বিবর্তনে অনেক ইনফরমেশন ডেটা মনে রাখতে হয় আমাদের, ড্রায়োপিথেকাস, রামাপিথেকাস, অস্ট্রালোপিথেকাস, হ্যাঁ, তারপরে তোমাদের ইয়ে তোমাদের হ্যাবিলিস, ইরেকটাস, নিয়ান্ডারথালেন্সিস, সেপিয়েন্স, এরকম প্রচুর একটা ডেটা আছে। ওদের প্রত্যেকের ক্রেনিয়াল ক্যাপাসিটি মনে রাখতে হয়, ওদের খাদ্যাভ্যাস মনে রাখতে হয়, ওদের ওরা কিভাবে চার পায়ে চলতো না দু পায়ে চলতো, ওদের কি বডি স্ট্রাকচার, কি হাইট সব ছিল। এই এত ইনফরমেশন যেহেতু এই এই চ্যাপ্টারগুলোতে আছে, এই টপিকগুলোতে আছে, তাই জন্য এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে অভিব্যক্তি এবং উদ্ভিদের জনন এই দুটো তোমরা একুশ তারিখের জন্য রেখে দাও। উদ্ভিদের জননেও অনেক ডেটা আছে, প্রচুর উদাহরণ পড়তে হয় তোমাদের, ওই স্বপরাগযোগ, ইতর পরাগযোগ, অটোগ্যামি, গিচনোগ্যামি, বায়ু পরাগী, জল পরাগী, হ্যাঁ, নানান রকম এক্সাম্পল ওরিয়েন্টেড এই জায়গাগুলো আছে। তো এগুলো শেষের দিনের জন্য যদি তোমরা পড়ো, এটা আমার মতে তোমাদের ভালো হবে। আমি তোমাদের সারা বছর পড়িয়েছি। আর আগুন ব্যাচের স্টুডেন্টদের জন্য তো আর কিছু বলারই নেই, আগুন ব্যাচের স্টুডেন্টরা তো দুর্দান্ত করেছে, মক টেস্টেও খুব ভালো রেজাল্ট করেছো তোমরা। এবং আগুন ব্যাচের স্টুডেন্টদের একটা সুখবর দিই, সেটা হচ্ছে যে তোমাদের জন্য কিন্তু ফোর্থ সেমিস্টারেও আগুন ব্যাচ থাকবে একই রকমভাবে, আরও নতুন জিনিসপত্র দিয়ে আমাদের যেটুকু যা মিসম্যানেজমেন্ট যদি থেকে থাকে বলে মনে হয় আমাদের, সেগুলো আমরা শুধরে নেব, নিয়ে আমরা কিন্তু আবার নতুনভাবে ঠিক পুজোর পর আমরা ঝাঁপিয়ে পড়বো আবার ফোর্থ সেমিস্টার। ফোর্থ সেমিস্টার আরও চ্যালেঞ্জিং হবে, কারণ ফোর্থ সেমিস্টার আমাদের হাতে আছে একশোটা দিন, মাত্র একশোটা দিনের মধ্যে আমাকে অত বড় একটা সিলেবাস, এখানে তোমাদের ছটা চ্যাপ্টার আছে Biology তে, ফোর্থ সেমিস্টারে সাতটা চ্যাপ্টার আছে, তো সেই এতগুলো চ্যাপ্টার কমপ্লিট করা is not a matter of joke. তাহলে এইভাবে তোমরা পুরোটাকে সাজিয়ে নিতে পারো। আমি আরেকবার বলে দিই যে উনিশ তারিখে তোমরা এনসিইআরটি পুরো বইটা পড়লে, সেদিনকেই তোমরা রিপ্রোডাক্টিভ হেলথ, জননগত স্বাস্থ্য নিয়ে ঝামেলা বাড়াবে না, বাড়াবে না। এই দুদিনের মধ্যে এই পুচকে ছোট বাচ্চা ইজি চ্যাপ্টারটাকে আর ঢোকাবে না, এটাকে ওই দিনই রাত্রিবেলা ঝামেলা মিটিয়ে দাও, ঠিক আছে। তারপরে ইউনিট টু, ইউনিট টু একটা মেগা মেগা জায়গা, একটা বিশাল বড় জায়গা, যেমন কনসেপচুয়াল জায়গা তেমন অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন আসবে এরকম জায়গা, অ্যাপ্লিকেশন বেসড কোয়েশ্চেন আসবে এরকম জায়গা, কেস বেসড কোয়েশ্চেন সবচেয়ে বেশি তো ইউনিট টু থেকেই আসতে পারে, তাই না? এই জিনিসগুলো তোমাদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট। আর কয়টা টপিক বলে দিই।
যে টপিকগুলো আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এবছর মানে আসার চান্স ভীষণ ভীষণ বেশি। আমি এখন চ্যাপ্টার ওয়াইজ বলে দিচ্ছি। যেমন দ্বিনিষেক, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন থেকে দ্বিনিষেক এবং পরাগ সংযোগ, পরাগ সংযোগের যে প্রকৃতিগুলো আছে, ভাগগুলো আছে, সেইগুলো is very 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 important, সেখান থেকে প্রশ্ন আসতে পারে। মানুষের জননের ক্ষেত্রে আমি বলতে পারছি যে নিষেক, নিষেক প্রক্রিয়াটা তোমরা খুব ভালো করে পড়ে যাবে। আর মেনস্ট্রুয়াল সাইকেল, রজচক্র খুব ভালোভাবে পড়ে যাবে। মেনস্ট্রুয়াল সাইকেল এবং নিষেক, এই দুটো জায়গা খুব ভালো করে কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট, ভালো করে পড়ে যাবে। আর পড়ে যাবে শুক্রাশয় ডিম্বাশয়ের যে কলাস্থানিক গঠনটা, ওই ছবিটা ভালো করে মাথার মধ্যে গেঁথে নিয়ে যাবে। যে কোনো রকমের প্রশ্ন কিন্তু ওখান থেকে আসতে পারে। জননগত স্বাস্থ্য থেকে প্রতিটা রোগের প্যাথোজেনের নাম মনে রাখবে ভালো করে প্রতিটা। এবার একটা তোমাদের সুবিধা হচ্ছে বিজ্ঞানসম্মত নামগুলোর স্পেলিংগুলো মুখস্থ রাখতে হতো না, এতদিন লেখা পরীক্ষা ছিল স্পেলিংগুলো মুখস্থ রাখতে হতো, কিন্তু এখন তোমাদের কিন্তু রোগের প্যাথোজেনগুলোর নামগুলো প্রত্যেকটা মনে রাখতে হবে। গনোরিয়া, নিজারিয়া গনোরি, তোমাদের সিফিলিস, ট্রেপোনেমা প্যালিডাম, এগুলো প্রত্যেকটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এবং অবশ্যই মনে রাখতে হবে কোনটা ভাইরাস ঘটিত, কোনটা ব্যাকটেরিয়া ঘটিত, কোনটা ছত্রাক ঘটিত। এই জিনিসগুলো কিন্তু তোমাদের খুব ভালোভাবে জননগত স্বাস্থ্য থেকে রোগের জায়গাটা খুব ভালোভাবে বুঝে রাখতে হবে, পড়ে রাখতে হবে। আর পড়ে রাখতে হবে তোমার বার্থ কন্ট্রোল মেজারমেন্টসগুলো, বার্থ কন্ট্রোলের যে কোনটা বাধাদায়ক বা ব্যারিয়ার মেথড, কোনটা কেমিক্যাল মেথড, আমাদের ওরাল কন্ট্রাসেপটিভ পিলে ইস্ট্রোজেন প্রজেস্ট্রোজেন কি ইউজ হচ্ছে না হচ্ছে, এই জিনিসপত্রগুলো খুব ইম্পর্টেন্টলি মনে রাখতে হবে। আর একটা অবভিয়াসলি ওই অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনোলজি, সহায়ক জননগত প্রযুক্তিতে তোমাদের মনে রাখতে হবে কোনটা কখন কিভাবে ইউজ হচ্ছে। আইভিএফ, জিআইএফটি, জেডআইএফটি, আইইউআই, আইইউটি, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস রয়েছে। ওই টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো কিন্তু তোমাদের মনে রাখা is very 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 important. তোমাদের আগুন ব্যাচে যারা তোমরা স্টুডেন্ট ছিলে, তোমাদের অনেকের আমার এখনও মানে পার্সোনালি তোমাদের মনে আছে, তোমাদের এত কমেন্ট করতে, তো তোমাদের জন্য তোমাদেরকে যেভাবে পড়ানো হয়েছে আগুন ব্যাচে, তোমরাই বলবে ভবিষ্যতে কীরকমভাবে তোমাদের পড়ানো হয়েছে, কীরকমভাবে প্রতিটা চ্যাপ্টার। আমি ওখানে পড়িয়েছিলাম বংশগতি ও বিভেদ, জননগত স্বাস্থ্য, আর কি পড়িয়েছিলাম, আর একটা কি যেন পড়িয়েছিলাম তোমাদের, বোধহয় মানুষের জনন পড়িয়েছিলাম, হ্যাঁ ঠিক মানুষের জনন পড়িয়েছিলাম। তো তোমাদের যেভাবে এক একটা ধরে ধরে টপিক পড়ানো হয়েছে, সেখানে কোয়েশ্চেন আনসার ডিসকাশন করা হয়েছে, এমসিকিউ ডিসকাশন করা হয়েছে, তোমাদের মক টেস্ট নেওয়া হয়েছে, সেইগুলো এবার একটা লহমায় জাস্ট ঝালিয়ে নেওয়া, পুরো ব্যাপারটাকে মাথার মধ্যে আত্মীকরণ করা, এই জিনিসটা is very important. অ্যাসিমিলেশনটা খুব ইম্পর্টেন্ট, যেন ব্যাপারটা কি বলবো যে সব পড়েছি কিন্তু কোনো জিনিসই লাস্ট মোমেন্টটা ঝালিয়ে নিতে আমি ভুলে গেলাম, ওই জিনিসটা আমি একটু দেখে রাখতে ভুলে গেলাম, এই জিনিসটা করবে করবে না, ঠিক আছে। আর একটা যেটা কথা বলি সেটা হচ্ছে যে মাথা খুব ঠান্ডা রাখবে, এমসিকিউ আগেই গোল করতে শুরু করে দেবে না। আমি কিন্তু বারবার বলছি Biology তে টাইম ম্যানেজমেন্ট একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি টাইম ম্যানেজমেন্ট।
Biology তে তোমাদের এটা তো ফিজিক্স কেমিস্ট্রির মতন ব্যাপারটা আসবে না, এখানে টাইম ম্যানেজমেন্টটা একটু অন্য। এখানে টাইম ম্যানেজমেন্টের মধ্যে মেইনলি তোমাদের যে এক ঘন্টা পনেরো মিনিট সময়টা আছে, তোমাদের যে এক ঘন্টা পনেরো মিনিট সময় আছে, এটাকে তোমরা তিনটে ভাগে ভাগ করো। এটাকে তোমরা তিনটে ভাগে ভাগ করো। প্রথম ভাগটা করো তোমরা থার্টি মিনিটস, প্রথম তিরিশ মিনিট। তারপরের ভাগটা করো তুমি তারপরের তিরিশ মিনিট, এবং তারপরের ভাগটা করো তোমরা তারপরের পনেরো মিনিট। এইভাবে তিনটে ভাগ করলে, ঠিক আছে? এইবার এই যে তিরিশ মিনিট, এখানে প্রথমেই যেগুলো তোমরা শিওর শট পারবে, যেগুলো যে পঁয়ত্রিশটা প্রশ্নের মধ্যে যে কটা তোমরা একদম শিওর শট, মানে পারবই, কোনোভাবে ভুল হতে পারে না, শিওর শট আনসার আমি জানি হান্ড্রেড পার্সেন্ট এটাই এটাই হবে, সেইগুলো তোমরা করবে। করে ওএমআরে তখনই গোল করবে না, ওখানে একটা টিক মেরে রাখবে, কোয়েশ্চেন পেপারটা টিক মেরে রাখবে, ঠিক আছে? করে তারপরে তারপরে কি হবে, তারপরে যেগুলো নিয়ে তোমার ডাউট আছে সেই ডাউটগুলো ক্লিয়ার করবে, সেই ডাউটগুলো নিয়ে ভাববে কি হবে, ডাউটগুলো নিয়ে যে কি হবে, এটা কি হতে পারে, ওটা কি হতে পারে, একটু র্যাশনাল থিঙ্কিং করবে। আর একটা ট্রিক শিখিয়ে দিচ্ছি, যখনই না ধরো একটা কোনো কিছু প্রশ্ন দিল যেখানে একই রকমের দুটো অপশান আছে, হ্যাঁ, যে অমুক এটাতে বেড়ে যায় আর আরেকটা অপশান দিয়েছে অমুক এটাতে কমে যায়, দেখবে কোনো প্রশ্নের কখনো বেড়ে যায় এবং কমে যায় দুটোই তো উত্তর হতে পারে না বেশিরভাগ ক্ষেত্রে, তাই না? ওইগুলোর উপর ফোকাস করবে যে একই রকমের অপশন দিয়েছে, ওখানে বেড়ে যায় লিখেছে, এখানে কমে যায় লিখেছে, ওখানে হয় লিখেছে, এখানে হয় না লিখেছে, তাহলে দেখি তো তার মানে ওটাই কিন্তু হিন্ট, ওখানেই কিন্তু উত্তরটা লুকিয়ে আছে, হয় হয় না তো হয় না, বাকি দুটো অপশন হবেই না। এইরকম একটা জিনিস, এইরকম সিচুয়েশনে ফেঁসে গেলে এই জিনিসগুলো এই তিরিশ মিনিটের মধ্যে, তুমি তিরিশ মিনিটের মধ্যে কিন্তু টোটাল পেপারটা তোমাকে সলভ করতে হবে। এক শিওর শট যেগুলো পেরে গেলে সেগুলো গোল করে দিলে ওই মানে গোল করতে হবে না, তুমি ওখানে গোল করে দিলে ডাউটগুলো গোল তো করবেই না, ডাউটগুলো তখন ভাবনা চিন্তা করবে, তখন ভাবনা চিন্তা করবে। তারপরের তিরিশ মিনিট, এই তিরিশ মিনিট তুমি কি করবে, যেগুলো তুমি শিওর শট পারলে, যেগুলো শিওর শট তুমি পারলে সেগুলোকে এবারে ওএমআরে ফিল করো, শিওর শটগুলোকে ওএমআরে ফিল করো এবং খুব ভালোভাবে দুবার দুবার করে চেক করবে। প্রথমে ধরো একটা ওএমআর এরকম চারটে আছে তো, চারটে আছে তো, ধরো ষোলো নাম্বার প্রশ্ন, হ্যাঁ ষোলো নাম্বার প্রশ্ন, কোয়েশ্চেনে দেখলে ষোলো নাম্বার প্রশ্ন, এখানে দেখলে ষোলো নাম্বার ওএমআর এর ফিল, আগে একটা রকম ধরো ষোলো নাম্বারে তোমার মনে হচ্ছে বি হবে, বি অপশনটা হবে, তুমি আগে একটা এরকম ডট দিলে। এবার আবার কোয়েশ্চেনে ফিরে আসো, ওই কোয়েশ্চেনটা কি ষোলো নাম্বার কোয়েশ্চেনই নাকি সেকেন্ড বার আরেকবার শিওর হও ওটা ষোলো নাম্বারের কোয়েশ্চেন, হ্যাঁ ওটা ওটা ষোলো নাম্বারের কোয়েশ্চেন, ষোলো নাম্বারটা কি বি হবে, হ্যাঁ বি হবে, আমি তো জানি শিওর তো, আমি তো এখানে শিওর শট সেগুলো পেরিয়ে গেছি আগে, বি হবে। এবার আবার ফিরে আসো, তাহলে কি হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, যেরকম আমাদের ফেসবুকে লগ ইন করতে গেলে হয় না, একবার ওটিপি আসে, প্রথমে একবার লগ ইন হয়, তারপর আবার ওটিপি আসে, তারপর লগ ইন হয়, তো টু ফ্যাক্টর অথেন্টিকেশন। আবার দেখলে যে হ্যাঁ ষোলো নাম্বারে বি আছে, ভেতরে একটা ডট দেওয়া আছে, এবার তুমি ওটাকে ফিল করে দাও।
তো এটা টু ফ্যাক্টর অথেন্টিকেশন, যাতে আমার কোনোভাবেই মিস ফিলিং না হয়, মিস ফিলিং যাতে না হয় কোনোভাবেই, কোনো অবস্থাতেই, যে ষোলো নাম্বারেরটা বি হলো কিন্তু আমি পনেরো নাম্বারে গোল করে দিলাম, এটা না হয় যাতে। তাহলে একবার ষোলো নাম্বারে কোয়েশ্চেন দাগালে ওখানে একটা ডট দিলে, আবার ফিরে আসো কোয়েশ্চেনটা ষোলো নাম্বারই কিনা, উত্তরটা বি কিনা, বি হলো, এবার ওই ডট যেখানে দিয়েছো ওখানটা গোল করে দেবে। তাহলে শিওর শট যেগুলো সেগুলো ওএমআর ফিল করলে। এইবার তুমি কি করবে, যেগুলো ডাউট, যেগুলো নিয়ে তোমার ডাউট হচ্ছে সেই ডাউটগুলো তোমার এবার এবারে সলভ করতে হবে। এখানে তুমি ভাবনা চিন্তা করছো, এখানে এই তিরিশ মিনিটের মধ্যে তুমি ওই ডাউটগুলো নিয়ে ভাবনা চিন্তা করছো। এবারে কিন্তু তোমাকে ডাউটগুলো সলভ করতেই হবে, কারণ তোমাকে তো পঁয়ত্রিশটা আনসার করে আসতেই হবে। ডাউট সলভ তোমাকে করতেই হবে কিন্তু। আর এই পনেরো মিনিটের জন্য কিন্তু তুমি ডাউট সলভের জন্য লাগলে চলবে না, ঠিক আছে? এইবার ফাইনালি ফাইনালি এই পনেরো মিনিটে তুমি কি করবে, ফাইনালি এই পনেরো মিনিটে ডাউটগুলোকেও ওএমআর ফিল আপ করে দেবে। যেগুলো ডাউট ছিল সেগুলো ওএমআর ফিল আপ করে দেবে, একটাও ছাড়বে না কিন্তু, একটা কোয়েশ্চেনও ছাড়বে না। Thirty five out of thirty five প্রতিটা কিন্তু আনসার করে আসবে, আমি বারবার বলে দিচ্ছি, প্রতিটা আনসার করে আসবে। Thirty five out of thirty five তোমার কিন্তু আনসার মানে গোল, পঁয়ত্রিশটা গোল কিন্তু তোমাকে করতেই হবে। বোঝা গেল তাহলে? আর তাহলে তোমাদের বেশি সময় নষ্ট করব না, আজকে অলরেডি তোমাদের অনেক এগিয়ে যাচ্ছে, পরীক্ষা সামনে এসে যাচ্ছে, তোমরা ভালো করে পড়ো, তোমরা যেগুলো বললাম সেগুলো একটু মেনে চলো। এইভাবে তোমরা কাজটা করবে, এইভাবে তোমরা পুরোটাকে সাজিয়ে নেবে। উনিশ তারিখ, কুড়ি তারিখ এবং একুশ তারিখ, তিন দিন প্রচুর সময়, ছটা চারটার পড়ার জন্য তিন দিন প্রচুর সময়। তো লাস্টে তোমাদের এসডি স্যারের তরফ থেকে তোমাদের প্রতি অনেক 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 শুভকামনা। শুধু এসডি স্যার নয়, আমরা তিনজনই এবং পুরো SOE বাংলার সমস্ত টিচারদের থেকে, টিচারদের পক্ষ থেকে তোমাদের অনেক শুভকামনা। তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। যদি আগের কোনো পরীক্ষা কারোর মনঃপুত না হয়ে থাকে, যদি কোনো রকমের কোনো সমস্যা হয়ে থাকে, সেগুলো এই পরীক্ষায় মাথায় আনবে না, জাস্ট মাথা থেকে বার করে দাও। আমার ফিজিক্স পরীক্ষা খারাপ হয়েছে, আমি জানি না আমার ফিজিক্স পরীক্ষা কেমন হয়েছে, এইরকম একটা মাইন্ডসেট থেকে তোমরা যদি করতে পারো তাহলেই কিন্তু তোমাদের একটা ভালো চান্স আছে Biology তে ভালো করার। কারণ Biology প্রশ্ন কিন্তু তুমি যদি দু হাজার পনেরো থেকে দেখে আসো আজ অবধি Biology প্রশ্ন কিন্তু কঠিন হয়নি, কঠিন কখনোই হয় না, কখনো মডারেট হয়, কখনো ইজি হয়, কিন্তু কঠিন আজ অবধি Biology কোয়েশ্চেন কেউ বলবে না যে যারা অন্তত সারা বছর কিছুটা হলেও বই খুলেছে তারা কেউ বলবে না, যারা ভালো করেছে তারা তো ভালো করেইছে, ঠিক আছে? তাহলে সবাইকে অল the best, সবার পরীক্ষা খুব ভালো হবে এবং এইরকম একটা হ্যাপি ফেস নিয়ে তোমরা পরীক্ষার হল থেকে বেরোবে। পরীক্ষার হল থেকে বেরোলেই তো পুজো, পুজোর আনন্দ।
তারপরে একদম আমরা চুটিয়ে আনন্দ করব। পুজোর পরে বিজয়া সম্মেলনই হবে, আমাদের অনেক কিছু প্ল্যানিং অ্যান্ড প্রোগ্রামিং আছে, এবং তারপরে আবার একইভাবে ফোর্থ সেমিস্টার আমরা ঠিক এতটাই সিরিয়াসনেস দিয়ে পড়বো, আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক, biology যেখানে যা খামতি থেকে যাবে সেই সমস্ত খামতিগুলো, কম্পিউটার সায়েন্স, বাংলা, ইংলিশ সমস্ত সাবজেক্টগুলোতে যেটুকু যা খামতি থেকে যাবে সেই সমস্ত খামতিগুলো আমরা টুকটুক টুকটুক করে পূরণ করে নেব তারপরের একশো দিনে। একশো দিনের চ্যালেঞ্জের জন্য আমরা রেডি থাকবো। তার আগে তোমাদের জন্য অল the best. তোমরা খুব ভালো করে biology পরীক্ষা দাও, একদম আগুন লাগিয়ে দাও পেপারে, এবং বারবার যখন পরীক্ষা দেবে তখন কিন্তু আমাদের মুখগুলো মনে করবে যে আমাদের তোমাদের থেকে অনেক এক্সপেকটেশন, তোমাদের থেকে অনেক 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 আশা, এবং তোমরা খুব ভালো ছেলে মেয়ে। ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্টরা খুব ভালো হয়, তাদের মেরিট যেমন ভালো হয়, তারা মানুষ হিসাবে খুব ভালো হয়, তারা টিচারদের রেসপেক্টও খুব করে। আমি আমি নিজে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্ট, তো আমি এটা খুব ভালোভাবে ফিল করি। আমিও এখনও আমার টিচারদের প্রতি আমি মানে তাদের প্রতি আমি যতটা কৃতজ্ঞ, মানে আমি বাবা মায়ের পর তো তাদের জায়গা, তো সেই জায়গাটা থেকে আমি বারবার বলছি যে সারা বছর যা যা পড়েছো, সারা বছর তো এখন আর নেই, ছ মাস যা যা পড়েছো সেই ছ মাসের সমস্ত পড়াটা মাথার মধ্যে আত্মীকরণ করো, অ্যাসিমিলেট করো, করে পরীক্ষা দাও। পরীক্ষা খুব ভালো হবে, খুব ঠান্ডা মাথায় উত্তর করবে, প্রশ্নের প্রতিটা শব্দ পড়বে, প্রতিটা শব্দ পড়বে। প্রশ্নের মধ্যে পঁয়ত্রিশটার মধ্যে অন্তত পাঁচটা প্রশ্ন এরকম থাকবে যেখানে প্রশ্নের মধ্যেই কিছু না কিছু কিন্তু হিন্ট দেওয়া থাকবে উত্তরের। ঠিক আছে, তাহলে আর কথা বাড়াবো না, আমরা এখানেই মোটামুটি ক্লাসটা আজকের আমাদের ভিডিওটা শেষ করছি। তোমাদের জন্য অল the best. খুব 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 ভালো করে পরীক্ষা দাও এবং তারপরে পুজোর পর তো দেখা হবে, তাই জন্য এখন থেকে জানিয়ে দিচ্ছি শুভ শারদীয়া। সবার দুর্গাপুজো খুব ভালোভাবে কাটুক, সাবধানে থেকো, সুস্থ থেকো এবং পরীক্ষার পরে দারুণ হাসি মুখ নিয়ে পরীক্ষার হল থেকে বেরিয়ে আসো, এটাই করবো কামনা। ঠিক আছে, চলো টাটা।